জাতীয়তাবাদী যুবসমাজ ও শ্যামা সংঘের উদ্যোগে চাওডাঙ্গায় হাডুডু খেলার আয়োজন, জনমনে ব্যাপক উৎসাহ। গতকাল খাপইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাওডাঙ্গায় এক ভিন্ন আমেজে মেতে উঠল গোটা এলাকা। জাতীয়তাবাদী যুবসমাজ ও শ্যামা সংঘের যৌথ পরিচালনায় আয়োজিত হলো আট দলীয় দিবারাত্রি স্বদেশী হাডুডু খেলার প্রতিযোগিতা। যে সমস্ত ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলো আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে, সেই হাডুডু খেলার আয়োজন ঘিরে এলাকার সাধারণ মানুষ, ক্রীড়াপ্রেমী এবং অংশগ্রহণকারী খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। এই ধরনের খেলার আয়োজন গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। লুপ্তপ্রায় গ্রামীণ খেলাধুলাকে পুনরায় জনসমক্ষে নিয়ে আসার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। হাডুডু খেলা দেখতে আসা গ্রামবাসীরা এবং দূর দূরান্ত থেকে আগত ক্রীড়াপ্রেমীরা দীর্ঘক্ষণ ধরে খেলার আনন্দ উপভোগ করেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের মধ্যেও ছিল চোখে পড়ার মতো উচ্ছ্বাস। সব মিলিয়ে চাওডাঙ্গার এই হাডুডু খেলার আসর গোটা এলাকার মানুষকে এক অন্যরকম খুশির জোয়ারে ভাসিয়ে নিয়ে যায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.
Taxmate and G S T সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.